তেরো তারিখের একটা বিষয়ে মতামত রাখতে চেয়েছিলাম, সুযোগ পাইনি, যদি সুযোগ দেন।
জি বলেন বলেন বলেন।
আওয়ামী লীগের বিচারটা জামাত করুক এটা আমি কখনো চাই না। আমি খুব করে পর্যবেক্ষণ করেছি যে এখানে আসামি পক্ষের আইনজীবী এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী এখানে জামাতের আধিক্য বা ব্যাপক রয়েছে। যদি এরকম হয় তাহলে বিষয়টা এরকম আসে যে উনিশশো একাত্তর সালের প্রতিশোধ নিচ্ছে নাকি জামাত। তো আমি এটা চাই না।
তারেক সাহেব তো অ্যাবসলিউট টার্মে বললেন যে জামাত বিচার করতেছে।
জি হুম
আমি সেটাই প্রশ্ন করতেছি, তিনজন বিচারক ফাইনালি কিন্তু কলমের খোঁচাটা দিবেন বিচারক, তারা কি জামাত?
হুম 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 তারেক সাহেব, আপনি কি, তারেক সাহেব এটাকে আপনি প্রশ্ন উত্তর দিবেন?
এক নম্বর।
তারা কি জামাত, যারা বিচারক আছেন, তিনজন বিচারক ট্রাইব্যুনালে?
না, আমি না আমি যে অবজারভেশন থেকে বলছি সেটা আইজিপি মামুনের আইনজীবী বলেন, তারা তো জামাতপন্থী অন্তত।
হুম
বিভিন্ন বিষয়ে এখানে জামাতের আধিক্য এবং জামাতের ব্যাপক প্রভাব আছে।
সরকার বসে কিন্তু এই স্বাধীন দেশের স্বাধীন নাগরিককে হত্যা করেছে। সেই স্বাধীন নাগরিককে হত্যা করার পরেও তখনকার মিডিয়ায় যারা যারা ওই সরকারকে সমর্থন করেছিল তাদেরকে অবশ্যই এই যুগের এই সময়ের রাজাকার বলতে হবে। আর তখন যারা ওই ওই ফ্যাসিস্ট সরকারের বিরোধিতা করছে, সে যদি রাজাকারের নাতিও হয়ে থাকে, সে এই সময়ের মুক্তিযোদ্ধা।
ফাইন, ওকে। কি জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যে জামায়াতে ইসলামী ফ্যাক্টরটা আছে সেটাকে এইভাবেই ডিল করতে চান?
নো
জামাত যেটা করেছে বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছে এবং তারা এই তারা বাংলাদেশের তেরো তারিখের যে বিষয়টি আসছে যে আওয়ামী লীগ সক্রিয় হচ্ছে, বিভিন্ন বিষয় বিভিন্ন জায়গায় আগুন লাগছে, তো ধরে নেন আওয়ামী লীগ এই জায়গায় আগুন লাগাচ্ছে, ধরুন আপনি আওয়ামী লীগ আগুন লাগাচ্ছে, কিন্তু আওয়ামী লীগ তো অদৃশ্য, তাকে বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়ে বা কার্যক্রম স্থগিত করে অদৃশ্য করে রেখেছেন।
নো, এই যে এই যে এই যে রং, এই যে রং,
আপনি কি গায়েবের কোনো বিচার করতে পারবেন? আর আওয়ামী লীগ আপনার হলো যদি এইভাবে গায়েব হয়ে থাকে তাহলে সেটাকে মোকাবেলা করবেন। ধরেন বিমানবন্দরে যে আগুন লাগছে, সে আগুন যে লাগলো, ধরুন আওয়ামী লীগ আগুন দিছে, বিনিময়ে কি বিশটি আওয়ামী লীগ নেতার বাড়িতে আপনি আগুন দিয়েছেন? তো এই যে একটা রাজনৈতিক বোঝাপড়া, আমি মনে করি রাজনীতি একটা হলো সামাজিক চুক্তি, যে সামাজিক চুক্তির মধ্য দিয়ে যে পরাজিত হয় তার প্রতিও একটা আপনার হলো ব্যবস্থাপনা থাকে যে তার প্রতি কি আচরণ করা হবে। বাংলাদেশে রাজনৈতিক দলগুলো এত আলোচনা করেছে, কিন্তু
আমি বুঝতে পেরেছি জনাব জনাব তারেক রহমান, আপনি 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 ইয়েটা আমি বুঝতে পেরেছি। আমি একটু জনাব রাজ্জাকি সাহেবের কাছে জানতে চাই, জনাব রাজ্জাকি সাহেব, জনাব তারেক রহমান যে অভিযোগটি করতেছেন সেই অভিযোগটির প্রেক্ষিতে আপনি কোনো মন্তব্য করবেন কিনা? যদি এক দুই লাইনে মন্তব্য করতেন যে উনি চান না যে আওয়ামী লীগের বিচার জামায়াত করুক, এটা নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা? ট্রাইব্যুনালে অনেক জামাতের লোকজন উনি বলছে।
আপনি ব্যক্তি, আপনি বলেন তো খালেদ ভাই, আওয়ামী লীগের বিচার কি জামাত করছে?
হুম আমি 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 এই মন্তব্য করি নাই, এটা জনাব তারেক রহমান করছেন।
No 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 না না, আমি আমি আপনার কাছে জানতে চাই আওয়ামী লীগের বিচার জামাত।
আপনি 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 এটা মন্তব্য করেন না। আমি তো তাজুল ইসলাম সাহেবকে চিনি, আমি তাজুল ইসলাম সাহেবকে চিনি যিনি মানে এইটার প্রধান, তিনি তো এবি পার্টি করতেন। এবি পার্টি প্র্যাকটিক্যালি উনারা যেটা দাবি করেন সেটা হচ্ছে জামায়াতের এন্টিথিসিস অনেক জায়গা থেকেই, আমি জানি না বাকি মানে
না, তাজুল ইসলাম তো ওই আপনার হলো যুদ্ধাপরাধী মামলার আসামি পক্ষের আইনজীবী ছিলেন, তিনি আবার রাষ্ট্রপক্ষের আইনজীবী হয়ে গেলেন।
হুম না, আমি আমি একটু
এটা একটা এটা একটা ফ্যাক্ট বদলে গেল না?
আইন
আপনার কেসটা বুঝতে পারছি। আমি একটু জনাব অ্যাডভোকেট রাজ্জাকির মন্তব্য আমি একটু শুনতে চাইতেছিলাম যে এটা আপনি উনার মন্তব্যের প্রেক্ষিতে বলেন।
না না, আমি তো আপনার কাছে জানতে চাইছি, আপনি আপনি কি আদালত বিচার করছে?
হুম হুম
আপনি আদালত বিচার করছে, জামাত বিচার করছে, এই কথাটা কেন আসলো?
হুম না, সেইটা হয়তো তারেক সাহেব যেটা বুঝাতে পারতেছেন যে হ্যাঁ বিচারকরা জামাতপন্থী, যিনি জি জি
মানে বিচারকরা জামাত না না আমি তো আমি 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 তো অ্যাবসোলিউট টার্মে বলতেই পারবো না।
জি
তারেক সাহেব তো অ্যাবসোলিউট টার্মে বললেন যে জামাত বিচার করতেছে, আমি সেটাই প্রশ্ন করতেছি, তিনজন বিচারক ফাইনালি কিন্তু কলমের খোঁচাটা দিবেন বিচারক, তারা কি জামাত?
জি হুম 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 তারেক সাহেব, আপনি কি তারেক সাহেব এটা কি আপনি প্রশ্নের উত্তর দিবেন?
এক নম্বর।
তারা কি জামাত, যারা বিচারক আছেন তিনজন বিচারক ট্রাইব্যুনালে?
না আমি না আমি যে অবজারভেশন থেকে বলছি সেটা আইজিপি মামুনের আইনজীবী বলেন, তারা তো জামাতপন্থী অন্তত।
হুম
বিভিন্ন বিষয়ে এখানে জামাতের আধিক্য এবং জামাতের ব্যাপক প্রভাব আছে। এবং আমার জায়গায় আমার কাছে এই ফ্যাক্ট মনে হচ্ছে যে জামাত আওয়ামী লীগের বিচার করছে। তো এইটা জামাতের আওয়ামী লীগের বিচার করা উচিত না বা অধিকার নাই, কারণ সেটা যদি হয় তাহলে এটা একাত্তরের প্রতিশোধ এরকম একটা বাস্তবতা আসবে।
আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনার মন্তব্যটা আমি বুঝতে পারছি। জনাব রাজ্জাক, আপনি যদি আপনার মন্তব্যটা করতেন যে আপনার কাছে আপনি
জি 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 জি
না না আমার কাছে আমার কাছে আমার কাছে মনে হয় তাইলে তো ওই যে দলবিহীন যে জনগণ আছে আমাদের দেশে, মানে সব মানুষ তো জন দলের সাথে সম্পৃক্ত না, সেই দলবিহীন জনগণের ভিতর থেকেই আনতে হবে বিচারক, আনতে হবে
আপনি না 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 আমি আমি আমি
বিচারক
আইনজীবী, আনতে হবে।
একটু জনাব তারেক সাহেবের প্রশ্নটা একটু রিফ্রেশ করি। জনাব রাজ্জাক, আমি তারেক
সেটাই কি উচিত না?
হ্যাঁ
সাহেবের তারেক সাহেবের তারেক সাহেবের প্রশ্নটা আমি একটু রিফ্রেশ করি।
বিচারক, একজন বিচারক কি দল নিরপেক্ষ হওয়া উচিত না?
ব্যাপারটা হচ্ছে কি, আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতৃবৃন্দের শেখ হাসিনা সহ অন্যদের বিচার করার ক্ষেত্রে কি বেছে বেছে যারা শেখ হাসিনার কাছে ভিকটিম হয়েছেন, বিশেষ করে এই ক্ষেত্রে জামাতে ইসলামের লোকজনই আনা হয়েছে কিনা, যেটা তারেক সাহেব মনে করতেছেন যে এটা ন্যায় বিচারে পরিপন্থী হইতে পারে?
হ্যাঁ আমি কিন্তু আপনাকে বলছি, আপনি বলেন কোর্ট বিচার বিভাগের উপরে আপনাদের আস্থা আছে কিনা?
না, প্রশ্নের ইয়াতে আপনি প্রশ্ন করলে তো আমি প্রশ্নের এগেইনস্টে প্রশ্ন করলে তো আমি কেন, আমি আপনার কাছে জানতে চাইছি, আমি আপনার কাছে জানতে চাইছি, আপনি বলেন যে হয় নাই, আমি আপনার কাছে আপনাকে জানতে চাইছি যে
বিচার না না করবো না কেন? কারণ আমি তো হাইপোথিসিস বলতে পারবো না যে বিচারকগুলা জামাতের কিনা, বিচারকগুলা জামাতের কিনা।
শোনেন, বিচারক গুলো জামাতের কিনা এই তো ঠিক
আমরা শুনেন, আমরা হ্যাঁ
আপনি
আছে।
আমরা বলি, শুনেন শুনেন একটা কথা বলি খালেদ ভাই,
আচ্ছা এটাই বলছি, শোনেন
হুম
আমি বলি, আমরা আমাদের জায়গাটা কোথায় নিছি জানেন?
হুম
আমরা যারা মুক্তিযোদ্ধা ছিলাম, যারা মুক্তিযোদ্ধা ছিলাম একাত্তর সালে, মানে আমি আমার রূপক অর্থে বলছি, যারা মুক্তিযোদ্ধা ছিলাম তাদের জন্ম কিন্তু সব পাকিস্তানে,
হুম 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 রাইট, হ্যাঁ বলেন। হুম
এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা দীর্ঘদিন দেশ শাসন করার পর কিন্তু দেশ ছেড়ে চলে যেতে হয়েছে।
হুম
কেন যেতে হয়েছে সেই আলাপের কোনো দরকার নেই। আর আজকে যারা স্বাধীনতার পরে জন্ম নিছে তাদেরকে আমরা রাজাকার বলছি।
হুম
মানে আমার কাছে সূত্রটা কি? মানে আপনি যে বলতেছেন, আপনি অ্যাকশন দেখেন না আপনি।
না, রাজ্জাকি ভাই, আপনি আমার বড় ভাই, শুনেন, আপনি আমার বড় ভাই, জাস্ট তিরিশ সেকেন্ড সুযোগ দেন, যদি তিরিশ সেকেন্ড সুযোগ দেন, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
না না আমি বলি তারেক ভাই শুনেন শুনেন, না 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 তারেক ভাই শুনেন, আমি আচ্ছা আমি বললেন আপনি, আমি বলিনি আমি বলিনি আচ্ছা বলেন বলেন
জি জি
হ্যাঁ দেখেন দেখেন আমাদের বয়সের যুবকদেরকে রাজাকার বলা হয় না, বলা হয় যে বলে যে গোলাম আজমের বাংলা স্লোগান দেয় তাকে ওই ওই একই ধরনের ট্যাগিং করা হয়।
বলেন ঠিক আছে।
যে কিন্তু গোলাম আজম তো নিজে কখনো এই বাংলাদেশ চাননি, সে বলে উনি কখনো আমার সোনার বাংলা বা এই বাংলা আমার, তাই না?
না না
সেই জন্যই কিন্তু
না না ওটা ওটা কি আর একটা
না না আমি
স্লোগানটা
শুনেন,
আমি আমি একটু আমি একটু আমি একটু অ্যাডভোকেট রাজ্জাকির আমরা একটু অ্যাডভোকেট রাজ্জাকির আর্গুমেন্টটা আর্গুমেন্টটা আমি শুনতে চাইতেছি।
যখন জাতীয় সঙ্গীত গাইতে বাধা দিচ্ছে, যে জাতীয় সঙ্গীত গাইতে বাধা দিচ্ছে তাকে আপনি কি বলবেন বলেন?
আর্গুমেন্টটা কি, মানে যারা যারা স্বাধীনতার পরে জন্মাইছে তাদেরকে মানে সেইটা নিয়ে আপনি মানে মানে তাদের
জাতীয় জাতীয় সঙ্গীত গাইতে যে
আমি না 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 আমি বলি আমি বলি আপনি যদি মুক্তিযোদ্ধা রাজাকারের সংজ্ঞা আজকে আনতে চান, আমি এটা আমার কিন্তু এটা হাইপোথিসিস বা একাডেমিক বলতে পারেন।
জন্মানোটা যেহেতু পরে সেইটা বলতে চাইতেছেন? হ্যাঁ, আর্গুমেন্টটা কি? হ্যাঁ হ্যাঁ, জি জি বলেন।
একাত্তর সালে যারা একাত্তর সালে যারা রাজাকার ছিল তারা কি?
হ্যাঁ,
তারা ছিল তখন যারা স্বাধীনতা চেয়েছে তাদের বিরুদ্ধে, এবং আহ যারা পশ্চিমারা আমাদেরকে গুলি করে মারছে তাদের পক্ষ অবলম্বন করছিল রাজাকাররা।
হুম হুম হুম
এবং তখন তো সেটা পাকিস্তান ছিল, দুইটা দেশ ছিল না।
হুম
দুইটা দেশ তো হলো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর।
হুম।
একটা দেশের মধ্যেই কিন্তু পাকিস্তানি সরকার, মানে পশ্চিম, আমি শেষ করি, আমি দিচ্ছি তো।
জি, আপনি যদি আপনার আর্গুমেন্টটা দিতেন যে আর্গুমেন্টটা কি। জি জি বলেন বলেন বলেন।
তাই পাকিস্তান সরকার তখন যাদেরকে মারছে তারা কিন্তু পাকিস্তানের নাগরিকরাই হত্যা করছে, মানে স্বাধীন পাকিস্তানের নাগরিকরাই হত্যা করেছে।
হুম হুম ওকে,
এবং সেই হত্যাকে যারা সমর্থন করেছে তারা হইল রাজাকার।
হুম হুম
আজকে যদি বাংলাদেশের দুই হাজার চব্বিশের ঘটনা আপনি আনেন, তাহলে এই সরকার বসে কিন্তু এই স্বাধীন দেশের স্বাধীন নাগরিককে হত্যা করেছে। সেই স্বাধীন নাগরিককে হত্যা করার পরেও তখনকার মিডিয়ায় যারা যারা ওই সরকারকে সমর্থন করেছিল তাদেরকে অবশ্যই এই যুগের এই সময়ের রাজাকার বলতে হবে। আর তখন যারা ওই ওই ফ্যাসিস্ট সরকারের বিরোধিতা করছে, সে যদি রাজাকারের নাতিও হয়ে থাকে, সে এই সময়ের মুক্তিযোদ্ধা
ফাইন, ওকে। মানে আপনি এইভাবে সংজ্ঞায়নটা করতে চান, তাই তো?
ডেফিনেটলি। কারণ দুইটা সময় কিন্তু স্বাধীন দেশের লোকের সরকার হত্যা করেছে।
আপনি কি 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 জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যে জামায়াতে ইসলামী ফ্যাক্টরটা আছে সেটাকে এইভাবেই ডিল করতে চান?
ন, ওটাকে আমি এভাবে নিচ্ছি। আমি বলছি দুইটা স্বাধীন দেশেই সরকার স্বাধীন লোককে হত্যা করেছে,
শেষ শেষ শেষ।
ওকে,
দুইটা স্বাধীন দেশে সরকার স্বাধীন দেশের লোককে হত্যা করেছে।
ফাইন,
বাংলাদেশের সরকারও দেশের স্বাধীন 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 সাধারণ মানুষ এই দেশের লোককে হত্যা করেছে।
ওকে, দেন
এবং তখন যে যারা এই হত্যার পক্ষপাতিত্ব করেছে সেটাকে আপনি কিভাবে নিবেন?
আচ্ছা আচ্ছা না না সেইটা আপনার আপনার সংজ্ঞা আমরা বুঝতে পেরেছি। জনাব তারেক, আপনি আমরা একদম শেষ পর্যায়ে আছি।
আমি হ্যাঁ আমি এই বিষয়ে একটু বলছি, এই বিষয়ে একটু বলছি।
আমরা আমরা আপনি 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 যদি জি একটু বলেন। জি জি।
হ্যাঁ দেখুন দেখুন আপনার হলো জামাত যেটা করেছে বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছে, এবং তারা এই তারা বাংলাদেশের, আচ্ছা ঠিক আছে রং হতে পারে আপনি বলেন,
নো, এই যে এই যে এই যে রং, এই যে রং,
কিন্তু কিন্তু কিন্তু
আমি কি বলেছি?
এবং তারা দেখেন
কিন্তু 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 জনাব
স্বাধীন
তারা
তারেক জনাব তারেক জনাব তারেক জনাব তারেক আমি আমি
পাকিস্তানের স্বাধীন পাকিস্তানের সরকার
একটু বলছি,
জিনিসটা বলি, আমি জনাব জনাব তারেক আমি জিনিসটা যেটা বলি,
স্বাধীন নাগরিককে মারছে।
হ্যাঁ আমি একটু বলছি একটু বলছি
আমরা এই প্রসঙ্গটাতে আমরা এই প্রসঙ্গটাতে কেন আসলাম? আজকে তো জামাত ইসলামীর কেউ আমাদের সঙ্গে নাই,
হ্যাঁ, সেই কেন আসলাম?
না না ওই যে বিচার থেকে আসছি, বিচার থেকে জামাতের আওয়ামী লীগের
মানে বিচার থেকে আসছেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে
হ্যাঁ, আসলেন
বিচার
ঠিক আছে
কেন?
জামাতের করা উচিত না।
ঠিক আছে, আপনি আপনি তাহলে আপনার বক্তব্যটা শেষ করেন, আমরাও একটা অনুষ্ঠানের শেষের দিকে যাই।
হ্যাঁ আওয়ামী লীগের বিচার না, আমি বলছি দুটার একটা পার্থক্য আছে।
হুম
আওয়ামী লীগ নিজে ক্ষমতায় থাকার জন্য কিছু মানুষকে হত্যা করেছে, কিন্তু জামাত তো এই দেশের ক্ষমতা, এই দেশের মানুষের ক্ষমতা, জনগণের ক্ষমতা পাকিস্তানের হাতে তুলে দেওয়ার জন্য লড়াই করছে।
হুম
দূরে তো পার্থক্য আছে।
হুম ওকে,
এটা তো
কোথায় পার্থক্য আছে?
আপনার কি আপনার কি আর নতুন কোনো বক্তব্য আছে?
এখানেও তো এখানে তো শেখ হাসিনার কাছে ক্ষমতা রাখার জন্য হত্যা করেছে।
নতুন কোনো বক্তব্য আছে? না না, কিন্তু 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 আমার প্রশ্ন হচ্ছে অ্যাডভোকেট রাজ্জাকি, অ্যাডভোকেট রাজ্জাকি, আমার আমার প্রশ্নটা হচ্ছে,
হ্যাঁ, ক্ষমতা রাখার চেষ্টা কি জামাত করে না? ক্ষমতা রাখার চেষ্টা জামাত করছে না?
জি বলেন
এই যে জামাত যে জামাত যে এখন ক্ষমতা অ্যাকোয়ার করে আছে,
ভাই, জামাত টানতেছেন কেন? আমাদের এই আলোচনাতে এটা আসার কথা না আজকে।
আচ্ছা ঠিক আছে, উনি জামাতটাকে টানতেছিলেন, জামাতে ইসলামীর লয়াররা বা বিচারকেরা আওয়ামী লীগের বিচার
হ্যাঁ রাইট, সেখানে
হ্যাঁ,
করতেছেন কিনা, সেই
সেখানে আমি একটা সেখানে প্রশ্ন
জামাত কি
ক্ষেত্রে
রাখছি, বিচারকরা জামাতের কিনা,
এখন ক্ষমতা রাখার চেষ্টা করছে না?
হ্যাঁ বিচারকরা জামাতের কিনা,
বিচারকরা জামাতের কিনা,
এইবার আছে
বিচারকরা জামাতের কিনা,
রাইট,
বিচার। আচ্ছা, বিচারকরা জামাতের কিনা এটা বলতে আমি ভয় পাচ্ছি।
ঠিক আছে, এটা আমরা আমরা এই আলোচনার মধ্যে আমরা নাই।
কেন?
তবে আমি জনাব তারেক রহমান আপনার কাছ থেকে আশা করব যে আপনি যখন যে বিষয়ে কথা বলবেন সে বিষয়ে আপনার আসলে সম্যক একটা জায়গা থাকবে।
রাইট,
শুনবো যে
আমি মনে করি জামাতের যে স্টেটমেন্ট নারীদের বিষয়ে, যে নারীদেরকে হলো কর্মঘন্টা কম দেবে, বেসিক্যালি তারা কর্মের পরিবেশ থেকে নারীকে দূরে রাখতে চায়, এটা হলো আমার কাছে যেটা মনে হয়।
জি হুম হুম
এবং তারা কিন্তু সেটা পরে আবার সাইন দিল ওইটা ভাবে যে নারীরা ঘরে কাজ করলে তাদেরকে সম্মানিত করা হবে। তো আমাদের এখানে নারীদের মূল সংকটের জায়গায় কিন্তু নারীদের ক্ষমতায়নের জায়গা থেকে যে তাদের অর্থনৈতিক সমস্যা, তারা ইনসিকিউর ফিল করে, যেটা এক যেটা একটা পশ্চিমা দেশে অথবা কল্যাণ রাষ্ট্রে একটা নারী তার অর্থনৈতিক নিরাপত্তা পায়, আমাদের এখানে অর্থনৈতিক নিরাপত্তা না পাওয়ার কারণে কিন্তু তারা দীর্ঘদিন ঘরে নির্যাতিত হওয়ার পরেও সেখানেই পড়ে থাকে এবং আঁকড়ে ধরার চেষ্টা করে।
জি
তার এখানে ছাড়া যাওয়ার কোনো উপায় নাই, সে সে তার বাবার বাড়িতে যেতে পারে না, কোথাও যেতে পারে না, তার তার কোনো পুরো দুনিয়া তার জন্য ব্ল্যাঙ্ক আউট হয়ে যায় যখন সে ডিভোর্সের সম্মুখীন পড়ে।
হুম।
সে জায়গা থেকে নারীদের অর্থনীতিটা যদি প্রসারিত না হয়, তাহলে একটা মানুষ হিসেবে যদি নারীকে নারী হিসেবে না দেখে একটা মানুষ হিসেবে দেখি, তাহলে তারও তো সেই জায়গায় বাঁচার জন্য একটা সুযোগ থাকা দরকার। কিন্তু একটা নারী যখন বিধবা হয়ে যায়, দেখবেন যে সে সমাজে সবচেয়ে অসহায় একটা জায়গায় পড়ে যায়। সে সে তাকে নিয়ে বিভিন্ন জন টানা হেঁচড়া করে, বিভিন্ন জন দয়া দাক্ষিণ্যে বাঁচতে হয়। নারীর জন্য এই অবস্থা আমি আমি এটা কামনা করি না।
ওকে জনাব,
এবং সংসদে এবং যে সংস্কার কমিশনে যে আলোচনা হয়েছে, সেখানে নারীর মিনিমাম প্রতিনিধিত্ব ছিল না। আমাদের সংগঠন থেকে একজন ছিল, আর হলো ওই যে আমাদের আসম আব্দুর রব ভাইয়ের ওয়াইফ, উনি আসতো। এছাড়া এই কমিশনে নারীর কোনো প্রতিনিধিত্ব ছিল না। এবং আমার কাছে আশ্চর্য লাগছে, নারীর বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে, সেখানে নারী কোনো মতামত দিচ্ছে না, এবং সেখানে পুরুষরা সব মতামত চাপাই দিচ্ছে।
ওকে, আমার মনে হয় যে জনাব তারেক রহমান আপনার বক্তব্যের জন্য আপনাকে ধন্যবাদ।
এটাই সব অদ্ভুত ছিল।